আজকে ছিল ষোলোই ডিসেম্বর, পরিবারের সাথে কাটানো সুন্দর একটা মুহূর্ত আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা এমন একটা সময়ে করা, এই সময়টা কিন্তু অনেক ব্যস্ততম একটা সময়, এ কারণে শাশুড়ি মাকে কাজে লাগিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন শসা টমেটো কাটছে, আমার শাশুড়ি মা কেটে দিচ্ছে আমাকে, কারণ আমি এতটাই ব্যস্ত।
ইউটিউব।
ইউটিউব ফেসবুক দুই জায়গাতে আমার দুইটা চ্যানেল আছে, এ কারণে আমার খুব কষ্ট করে প্রতিদিন ভিডিও তৈরি করতে হয়, আর এই কারণে আমি অনেক বেশি ব্যস্ত থাকি। তো আজকের দুপুরটা ছিল অন্যরকম একটু ব্যস্ততার সময়, কারণ আমার আজকে ইউটিউবে খুব বড় একটা ভিডিও যাবে, আর এই কারণেই কিন্তু আমি অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি। একটা পেজের ভিডিও তৈরি করতে হচ্ছে আর একটা ইউটিউবের ভিডিও তৈরি করতে হচ্ছে, দুইটা মিলিয়েই কিন্তু অনেক ব্যস্ততম সময়। এ কারণেই আমি হচ্ছে এভাবে করে আজকে ঝটপট ভিডিওটা করছি। সেই সাথে আমার কাজের যেহেতু প্রেশার বেশি, এ কারণে শাশুড়ি মাকে কাজে লাগিয়ে দিয়েছি। মা আমাকে শসাটা কেটে দিচ্ছে। পোলাওটা রান্না করা হয়ে গেছে অলমোস্ট। এখন আমি কাঁচা মরিচ সেই সাথে আরও যা যা দিব তা আপনাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে মা দেখছি যে শসাটা কুচি করে নিচ্ছে, তো মা কুচি করুক আর আমি আপনাদের সাথে কিছু কথাই শেয়ার করি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করবেন ভিডিও রিলেটেড, আমার কাছে ভালো লাগবে। এখানে আমি অল্প পরিমাণে কেওড়া জল দিয়েছি আর বেশি পরিমাণে ঘি দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে আমি অনেকগুলো কিশমিশ দিয়ে দিব। আপনাদের ভাইয়া ঘি আর কিশমিশ ছাড়া পোলাও খেতেই চায় না। আজকে একটু বেশি করে পোলাও করেছি যেন বাচ্চারা পরবর্তী সময় আবার খেতে পারে রাতের বেলাতে। তো ঘিটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি পোলাওর সাথে। তারপরে আমি বেশ পরিমাণে কিশমিশ দিয়ে দেব, তারপরেই আমার মোটামুটি রান্নাটা শেষ হয়ে যাবে। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু আরও একটু দমে রেখে দেব। তো এই তো দেখতে পাচ্ছেন কিশমিশ দেওয়ার পরও আমি ভালো করে ঘি দেওয়ার পর যেরকম নাড়াচাড়া করে দিয়েছি সেরকমটাই করে দিচ্ছি। তারপরে আমি কিন্তু এটা ঢাকা দিয়ে বেশ অনেকক্ষণ রেখে দেব। আর আমার মুরগির কালারটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। মুরগির রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছে, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ খুব মজার হয়েছে। তো এদিক থেকে আমার রান্নাবান্না মোটামুটি শেষ। আর আমার বাচ্চারা সেই সাথে আপনাদের ভাইয়া কি করছে একটু দেখাই আপনাদেরকে। তারা হচ্ছে এভাবে করে বসে টিভি দেখছে। আর আমার এই রুমটা কিন্তু আমার অনেক পছন্দের, আপনাদের সাথে প্রায় সময় আমি শেয়ার করি। তো তারা হচ্ছে একটা আয়ারল্যান্ডের ভিডিও দেখছে। আর এই তো বাচ্চাদের সাথে বাবা যখন এরকম করে বসে থাকে তখন না দেখতে খুব ভালো লাগে। তো যাই হোক, গৃহিণীদের তো কাজের কোনো শেষ নেই। তো রান্নাবান্না শেষ করে নিয়েছি খুব ঝটপট।
বিছানাটা গুছানোই ছিল, তবে বাচ্চা যেহেতু পড়তে বসেছে মিসের কাছে, এভাবেই করে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো ভাবলাম যে খাওয়া দাওয়ার পর একটু শুতে হবে, এ কারণে ঝটপট এই জায়গাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আমার কাছে দুপুরের আগে যেরকমটাই থাকুক, দুপুরে খাওয়া দাওয়ার পর আমি বিছানাটা একদম টান টান দেখতে চাই, না না হলে কিন্তু আমার খুব বেশি মেজাজ খারাপ হয়। তো এই কারণে নিজের মেজাজকে ঠান্ডা রাখার জন্য আমি এখানে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। তারপর বেডরুমটা অল্প করে একটু গুছিয়ে নেব, কারণ সকালে গুছানো হয়েছে, তারপরেও এর মধ্যে আবারও নোংরা হয়ে গেছে, তো সেগুলোকে আমি এখন একটু সুন্দর করে গুছিয়ে নেব।
বাচ্চাদের।
বাচ্চাদের জন্য আমি সবসময় কিছু কেনাকাটা করে রাখি, চিপস, চকলেট, কেক যাই হোক, কারণ বাচ্চারা যেহেতু মাঝে মাঝে মর্জি করে, এই কারণে কিছু কিছু জিনিস বাসায় কিনে রাখতে হয়। তো সেরকমটাই কিনে রেখেছি। এগুলো হচ্ছে এখন আমি একটা ড্রয়ারে রেখে দিয়েছি। আর বিছানাটা ভালো করে ঝেড়ে আমি যেই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিই সেই ঝাড়ুটা জায়গা মতো রেখে দিচ্ছি। ওয়ার্ড্রোবের উপরটা একদমই চকচকে আছে, তবে ড্রেসিং টেবিল মোটামুটি একটু অগোছালো হয়েছে, সেগুলোকে এখন একটু জায়গা মতো রেখে তারপর আমি হচ্ছে এই জায়গাটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়ের বেলটাকে আমি জায়গা মতো রেখে তারপরে এখানে মোড়াতে একটা তাওয়াল আছে, এই তাওয়ালটাকে ব্যালকনিতে দিয়ে আসবো। বাহিরে এখনও অনেক রোদ, তবে একটু পর কিন্তু আবারও কুয়াশা শুরু হবে। যখন বিকেল হয়ে যায় তখনই সব কিছু একদম অন্ধকার হয়ে যায়। দেখতে পাচ্ছেন বাহিরে রোদ থাকলেও কিন্তু ভালোই কুয়াশা কুয়াশা লাগছে। ব্যালকনির দরজাটা আটকিয়ে দিয়েছি, কারণ এখন যেহেতু শীতের সময় বাহিরে অনেক ধুলাবালি ওড়াউড়ি করে আর সেগুলো বাসায় এসে যায়। তো যাই হোক, বেডরুমটা কিন্তু একদম চকচকে করে গুছিয়ে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন ফুল বেডরুমের ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিলের কাভারগুলো কিন্তু আমি একরকম বিছিয়েছি, আর বেডটা একটা ইয়েলো কালার বেডশিট বিছিয়েছি। সব কিছু মিলিয়ে কালারফুল লাগছে আমার বেডরুমটা। এই তো পোলাওটা একদম রেডি করে নিয়েছি। আজকে যেহেতু অনেক কাজের প্রেশার পড়েছে, এ কারণে আমি আমার শাশুড়ি মাকে বললাম যে আজকে খাবারটা তিনি যেন বেড়ে নেয়, আমার একদমই ইচ্ছে করছে না। সেই সাথে আমি যেহেতু নতুন বিজনেস শুরু করেছি, কেকের বিজনেস, এ কারণে কিন্তু আমাকে প্রায় সময় ব্যস্ত থাকতে হয়। সেই সাথে ফেসবুকের ভিডিও আর হচ্ছে ইউটিউবের ভিডিও সব কিছু মিলিয়ে আমার সময়টা অনেক বেশি ব্যস্ততম কাটে। সাড়ে তিনটার মতো বেজে গিয়েছে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।